আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবারকাতুহু। সম্মানিত নাজরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো জানুয়ারি মাসের 5 তারিখ আমাদের নতুন কোর্স শুরু হবে ইনশাআল্লাহ। এই কোর্সে যারা ভর্তি হবেন, নিচে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এক মাস ব্যাপী কোর্স হবে, প্রতিদিন 1 ঘন্টা করে ক্লাস করানো হবে। কোর্স ফি হচ্ছে ৮,০০০ টাকা। ৪,০০০ টাকা দিয়ে ভর্তি হইতে হয়, আর ৪,০০০ টাকা ক্লাসের শেষের দিকে দিতে হয়। তো এই কোর্সটি যারা করবেন, এখানে জিন, জাদু, বদনজর, হাজিরা দেখা, রোগ পরীক্ষা, তারপরে কাশ, এলহাম, আধ্যাত্মিকতার কিছু বিষয়, মুরাকাবা ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের এই কোর্স শেখানো হয়। আমাদের কোর্সে এখানে একজন মানুষ যেন সম্পূর্ণভাবে জিন জাদুর চিকিৎসা করতে পারে, এই মোতাব্বিরের কাজগুলো করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হয়, আমল শেখানো হয়, খুব সহজে কিভাবে কাজগুলো করা যায়। দেখা যায় অতিরিক্ত কোনো কষ্ট করে চিকিৎসা করা লাগবে এরকম কোনো আমল এখানে শেখানো হয় না। খুব সহজভাবে রোগীদেরকে চিকিৎসা দিতে পারবেন, সেই বিষয়গুলো এখানে শেখানো হয়। যারা এই কোর্সটিতে ভর্তি হবেন আপনারা মেসেজ করবেন নিচে দেওয়া নাম্বারে। আর একটা বিষয় হলো, অনেকে হাদিয়ার বিষয়টা তো বলা হয়েছে ৮,০০০ টাকা, অনেকে দামাদামি করেন যে ৫,০০০ দিব, ৬,০০০ দিব, ৭,০০০ দিব, এরকম কেউ করবেন না। যদি ৮,০০০ টাকায় কেউ ভর্তি হন তাহলে হতে পারেন, কিন্তু এরকম দামাদামি করবেন না, এটা অনুরোধ থাকবে।